তো আসসালামু আলাইকুম, আমি রেদওয়ান আহমেদ, বর্তমানে পড়াশোনা করছি কুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এবং পঁচিশ ব্যাচ তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হয়ে গেলই বলা যায়। তো তোমাদের প্রথম পরীক্ষা বাংলা। আমি বলছিলাম তোমাদের প্রত্যেকটা পরীক্ষার আগে আমি ভিডিও আনবো, অর্থাৎ Bangla first paper second paper মিলায় একটা ভিডিও। তো আমি হচ্ছে বাংলায় এ প্লাস না পাওয়া একটা স্টুডেন্ট। তো আমি কিছু কথা বলবো, আমি যেগুলো মনে করি যেগুলো এ প্লাস পাইতে হেল্প করে সেই কথাগুলো আমি বলবো। সো সবার ফার্স্টে একটু বাংলা নিয়ে কথা বলা যাক। তোমাদের বাংলায় এখানে সাতটা সৃজনশীল, যারা সায়েন্সের স্টুডেন্ট আছো তোমরা অনেক দিন পরে এখানে হচ্ছে সাতটা সৃজনশীল অ্যান্সার করবা। তো সাতটা সৃজনশীল অ্যান্সার করা কিন্তু আসলেই চারটিখানি কথা না, সাতটা সৃজনশীল অনেক কিছু। এখানে তিন ঘন্টার সময় তোমাদের সাতটা সৃজনশীল অ্যান্সার অ্যান্সার করতে হবে। এখানে দেখা যায় যে প্রথম সৃজনশীলটা অ্যান্সার করতে গেলে মোস্ট অফ the student এখানে শ্রুতি মাধুর্য অনেক কিছু মিশায় একবারে মনে লাল কালি নীল কালি মিশায় অনেক টাইম ওয়েস্ট করে ফেলো। বাট এই ভুলটা করা যাবে না। প্রথম সৃজনশীল এবং লাস্ট সৃজনশীলে যেন একটু সামঞ্জস্যতা বজায় থাকে এবং চেষ্টা করবা সাতটা সৃজনশীলের ঘ পর্যন্ত যেন তুমি টাচ করে থাকো। আর তুমি যদি টাচ করো তাহলে কিছু না কিছু নাম্বার তো পাবা। হ্যাঁ, সুন্দর হাতের লেখা, সুন্দর বাংলা ভাষা দিয়ে তুমি তোমার সাতটা সৃজনশীল লেখার চেষ্টা করবা। এর জন্য তোমার টাইম ম্যানেজমেন্টটা অনেক ইম্পর্টেন্ট। অর্থাৎ প্রথমটা কতক্ষণ লিখতেছো এটা যদি তোমার খেয়ালই না থাকে তাহলে কিন্তু তুমি সাতটা শেষ করতে পারবা না। তো তারপরে বাংলা নিয়ে কিছু কথা যদি বলি, নাটক আর গল্প যে কোনো একটা যদি পড়ে থাকো খুবই ভালো মতো পড়ে থাকবা সেই একটাই। এবং আসলে এমসিকিউ এর জন্য সকল কিছু পড়া ম্যান্ডেটরি, এটা তো বাস্তবতা। তারপরে যদি বলি কবিতা, তোমার আসলে দুইটা দুইটা করে লিখতে হবে ছয়টা, আরেকটা এক্সট্রা থেকে যায়। আমি বলবো যদি কবিতা পার্ট থেকে পারো সেখান থেকে লেখার চেষ্টা করবা, because কবিতা পার্টে হয় কি একটু কঠিন, এবং কঠিন পার্ট থেকে তুমি যখন অ্যান্সার করবা কবিতার সমস্যাটা হয় কি এখানে প্রশ্নটা ধরতে পারাটা সমস্যা। তুমি উত্তরটা যদি একবার বের করতে পারো তাহলে কিন্তু টিচার অনেকটা খুশি হয়ে যায়। বাট গদ্য পার্টে দেখা যায় উত্তরটা তো দেওয়াই আছে, এখানে তোমার মার্কটা আসে কখন? আসে হচ্ছে গদ্য পার্টে তুমি যখন সাজায় গুছায়, এখানে তোমাকে অনেক তেল মশলা মাখাইতে হবে। বাট পদ্য, যেটা পদ্য পার্ট, কবিতা পার্ট, সেখানে দেখা যায় যে সাজায় গুছানো হচ্ছে প্রথম কথা ধরাই যায় না। যে ধরতে পারবে সে কিন্তু ওখানে অল্প লিখে বা অল্প সময় একটা ম্যাসিভ নাম্বার গেইন করতে পারবে। সো এই জিনিসটা মাথায় রাখলেও রাখতে পারো। নেক্সট আছে বাংলা সেকেন্ড পেপারের বিষয়। বাংলা সেকেন্ড পেপারে তোমাদের মেজরিটি হচ্ছে ভয়ে থাকো যে ভাই কোথা থেকে আসবে কি থেকে আসবে। বাট একটা জিনিস দেখবা, সেকেন্ড পেপারে কিন্তু মোস্টলি জিনিস তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে আসছে, ব্যাকরণ পার্টের যে পার্টগুলো। সো অনেক অনেক জিনিস না পড়ে প্রিভিয়াস ইয়ারের জিনিসগুলো পড়ে যে বাংলা সেকেন্ড পেপারের পরীক্ষাটা দিলে অনেক বেটার হয়। একটা সাজেশন এখানে থাকবে যে বাংলা তোমাদের যেগুলো ডিরেক্ট নাম্বার আসার মতো কোশ্চেন, লাইক তোমার সংশোধন, ওয়ার্ড সংশোধন, লাইক যে ডিরেক্ট, এখানে কিন্তু তোমার নাম্বার কাটার কোনো ওয়ে নাই। এগুলো অ্যান্সার করবা যেন তুমি ডিরেক্ট নাম্বার পাও, অর্থাৎ তোমাকে টিচার যেন কোনো জায়গায় কাটতে না পারে। নেক্সট যে পার্ট সেটা হচ্ছে নির্মিতি। এই নির্মিতি পার্টে তোমাদের রচনা, এই রচনায় হচ্ছে পয়েন্ট করে লেখার চেষ্টা করবা। এবং আরেকটা বিষয়, আমি আসলে বাংলা বিশ্লেষক না, বাট একটা কথা বলতে পারি, সেটা হচ্ছে পরীক্ষা হলে আমি যেটা ফেস করি সেটা হচ্ছে যে পরীক্ষা হলে যে তুমি দেখবে যে চিঠি বা ভাব সম্প্রসারণ অনেক কিছু লেখার নিয়মগুলো আমরা ভুলে যাই। সো চেষ্টা করবো পরীক্ষা আগে রাতে এই নিয়মগুলো পড়া। অনেক কিছুই পড়ে গেছি বাট নিয়ম পড়ে যায় নাই।
কারণ আমাদের লেখা হয় কম। সো এই নিয়মগুলো খুব ভালো মতো একটু পড়ে যাবা এবং পরীক্ষা আগের রাতে সম্পূর্ণ জিনিসগুলো একবার লেখার চেষ্টা করবা, মানে নিয়ম বা কীভাবে কী লিখবো পরীক্ষার হলে, তাহলে দেখবা তোমার বাংলা পরীক্ষাটা অনেকটা স্মুথ অ্যান্ড ইজি হবে। এবং বাংলা পরীক্ষায় চেষ্টা করবা মাথা ঠান্ডা রেখে এক্সাম দেওয়ার, because এখানে সাতটা সময় একটু কম, ঠিক আছে? এখন তোমাদের সাথে যেই বিষয়ে আমি মেইনলি কথা বলতে চাই সেটা হচ্ছে বাংলা তো বাংলা, বাট বাংলা হচ্ছে তোমাদের আবার প্রথম পরীক্ষা। সেখানে প্রথম পরীক্ষার কিছু জিনিস তোমাদের সাথে ফ্রি আছে, সেটা হচ্ছে টেনশন, স্ট্রেস। এই টেনশন এবং স্ট্রেস, তার উপর সঙ্গে আছে মনে করো হল কেমন হবে, হলে টিচার কেমন হবে, গার্ড কেমন হবে, সিট কই পড়ছে, ফার্স্ট বেঞ্চে না লাস্ট বেঞ্চে, এই জিনিসগুলো তোমার সাথে আছে। এখন জিনিসটা কীভাবে হ্যান্ডেল করবা? প্রথমে অনেকক্ষণ আগে যাবা, আমার সাজেশন, প্রথম দিন পরীক্ষা আগে যাবা, আগে যা বসে থাকবা, যেন তোমার এই যে ফ্রি জিনিসগুলো এগুলোকে তুমি যেন মাথা থেকে ফ্রি করে দিতে পারো, ঠিক আছে? এগুলো মাথা থেকে ফ্রি করে দিতে পারলে তারপর তুমি তোমার পরীক্ষাটা ইজিলি দিতে পারবা। তারপর আসি পরীক্ষার প্রথম দিনে অনেক ফর্মালিটিস তোমাকে এখন সামনে আসবে। এসএসসি জেএসসি অনেক কিছুই দিছো, বাট তাও বলতেছি যে তুমি পরীক্ষা দিতে গেলে দেখবা যে তোমাকে মানে আধা ঘন্টা আগে তোমাকে খাতাটা দিবে। সেই আধা ঘন্টায় ভাইয়া কোনো প্রকার গল্প না, কারোর সাথে কোনো ফাইজলামি না, কিছু না, পরীক্ষা পড়ালেখা নিয়ে চিন্তা না, কিছু না। আধা ঘন্টা খুবই সিনসিয়ারলি তুমি তোমার যে ফর্মালিটিসগুলো আছে সেগুলো পূরণ করবা। সেগুলো পূরণ করে তুমি চেষ্টা করবা যে তারপরে না হয় একটু মাথাটাকে রেস্ট দিই, বাট পূরণটা করবা খুব স্লোলি। আধা ঘন্টা অনেক সময়, এনাফ সময়, তোমাকে তাড়াতাড়ি শেষ করতে হবে এমন কিছু না, তাড়াতাড়ি শেষ করলে প্রশ্ন দিবে এমনও কিছু না। সো তুমি পারলে একটু পেন্সিল দিয়ে দাগ দিয়ে দেন তোমার রোল ওএমআর এগুলো ভালো মতো ফিল আপ করলা, because ভাই এগুলো অনেক অনেক ইম্পর্টেন্ট। তারপর এসে তুমি চাইলে তোমার পরীক্ষার হলে একটা পানি ক্যারি করতে পারো, যেটা তোমাকে হাইড্রেটেড রাখার চেষ্টা করবে। নেক্সট একটা কথা হচ্ছে পরীক্ষার হলে কোনো প্রকার টিচার বা গার্ড যারা আছে তাদের সাথে মিসবিহেভ করা যাবে না ভাই। তুমি জায়গাটায় নতুন গেছো, অনেক টিচার তোমার সাথে একটু মানে আশানুরূপ ব্যবহার নাই করতে পারে, বাট তারা টিচার, তারা সম্মানীয়। তুমি একটা জিনিস খেয়াল করবা, তারা যদি তোমার সাথে কোনো মানে কিছু দরকার হয়, তুমি কোনো ভুল করে বসো বা তোমার কোনো মানে উল্টাপাল্টা হচ্ছে, তুমি তাদেরকে হাম্বলি বলবা, তোমার প্রবলেমটা অ্যাড্রেস করবা। তুমি নট যে মানে মাথা গরম হয়ে গেছে, আমারও মাথা গরম, সেরকম চিল্লায় বসলা, তারা কিন্তু তোমার পুরো ক্যারিয়ার, তোমার এইচএসসি সব ধ্বংস করে দিতে পারে ভাই, তাদের কাছে সে পাওয়ারটা আছে। সো তুমি তোমার এই একটু রাগ বা এগুলোকে কমায় রেখে তাদের সাথে কোনো প্রকার কোনো মিসবিহেভ করবা না, যেন তোমার সময়টা ভালো যায়, ওদের সাথেও একটা সম্মান থাকে। তোমাকে যেমন কঠিন গার্ড দিলে তার উপর তুমি রাগ ঝাড়বা, সে তো তোমার দুনিয়া উল্টাই দিবে ভাই, এমন কোনো কিছু করার দরকার নেই, ঠিক আছে? অনেকেই দেখা যায় হলের মধ্যে এক দুজন এরকম মিসবিহেভ করে, তার পুরা কিন্তু জীবন আসলে নষ্ট করে দেয়। তারপর হচ্ছে একটা কথা যেটা আমি ফেস করছি, এক্সট্রা পেজের ফর্মালিটিসগুলো পূরণ করবা। আমি ভুলে গেছিলাম বাংলা সেকেন্ড পেপার পরীক্ষার দিনে, তোমার সকল কিছু লেখা শেষে এক্সট্রা যে পেজ, এই এক্সট্রা পেজের মানে কয়টা নিছো সেটা লিখতে হয় মেইন খাতায়। এই জিনিসটা একটু লিখবা, না হলে আসলে এই জিনিসটা পরে মাথায় ঘুরতে থাকে যে আমার কী হবে কী হবে, নেক্সট পরীক্ষাগুলো খারাপ হবে, যেটা আমার একটু ইফেক্ট পড়ছিল। কথা হচ্ছে পরীক্ষা শেষে লাস্ট মোমেন্ট রিভিশন জিনিসটা অনেক অনেক ইম্পর্টেন্ট। লাস্ট মোমেন্ট রিভিশনের দিকে প্রচুর প্রচুর গুরুত্ব দিবা ভাইয়া, প্রচুর প্রচুর গুরুত্ব দিবা। লাস্ট মোমেন্টে তুমি কি কি যে সবগুলা লিখছো কিনা, সবগুলো ঠিক মতো আছে কিনা, এক্সট্রা পেজ ঠিক মতো জায়গায় গেছে কিনা, তোমার নাম রোল এগুলো ঠিক আছে কিনা, এগুলোর জন্য কিন্তু দুই মিনিট লাগবে। এই দুই মিনিট তোমার সারাটা জীবন মানে সারাটা কলেজ লাইফের পরিশ্রমের ঠিক মতো যাচ্ছে কিনা এটা কিন্তু এনশিওর করবে এবং তুমি পরে নিশ্চিন্ত থাকতে পারবা। সো এই রিভিশন এবং তুমি কি পরীক্ষা দিছো ভালো মতো, এগুলো রিভিশন দেওয়া অনেকটা ইম্পর্টেন্ট। সো পরীক্ষা লিখতেছো বা অনেক লিখতেছো, দুই ঘন্টা পঞ্চাশ মিনিট লিখতেছো, পাঁচ মিনিট রেখে দাও রিভিশনের জন্য, যেখানে দুই মিনিট এই ফর্মালিটিস, তিন মিনিট তোমার কি পরীক্ষা লিখছো সেগুলো একটু দেখবা, এখানে ভুল বেরোলে সেগুলো তুমি কারেক্ট করার সুযোগ পাচ্ছ। লাস্টলি আরেকটা কথা বলি, পরীক্ষার আগের রাতে তোমাদের অনেকেই ভাই পড়া হবে না, টেনশনে থাকবে, ঘুম হবে না, অনেক কিছু হবে না, দেন তোমার মনে হবে যে আমি পড়িনি, কালকে আমার পরীক্ষা খারাপ হবে। ভাই পরীক্ষা খারাপ কখনো এমন হয় না যে পরীক্ষা রাতে না আগের রাতে না পড়লে পরীক্ষা খারাপ হয়। পরীক্ষা খারাপ তখনই হয় তুমি যখন ধরে নাও যে তোমার পরীক্ষা খারাপ হবে। তো তুমি তোমার মাথা থেকে ঝেড়ে ফেলে দিতে হবে যে তোমার পরীক্ষা খারাপ হবে, এবং এটা ভাই খুবই নর্মাল। তোমার সহ তোমার অনেক সহপাঠী এই সেম প্রবলেম, এই সেম স্ট্রেস, এই সেম ভয়টা ফেস করতেছে পরীক্ষার আগের রাতে যে আল্লাহ কি হবে কালকে, আল্লাহ ভয় লাগতেছে, টপার হোক ব্যাক বেঞ্চার হোক যাই হোক। So this is so normal, তোমাকে নর্মাল থাকতে হবে, সেটা তোমার জন্য নর্মাল। পরীক্ষা আগের রাত তোমার কখনো রেজাল্ট নির্ধারণ করবে না, এটা আমি বারবার বলি। হ্যাঁ, এটা অনেকটা তোমাকে রেজাল্টটাকে আপ ডাউন করতে পারে, বাট রেজাল্ট ফাইনাল করবে না। সো তুমি নিশ্চিন্ত থাকো, যতটুকু যাই হয় যাই হইছে, মানুষ তো রোবট না, যাই হইছে মানুষের যা লাইফে যা ঘটতেছে এটাও লাইফ। সো পরীক্ষা দিয়ে আসো and best of luck everyone. এবং শেষে আরেকটা কথা একটু বলে নেই, তিন চার দিন আছে ভাই, অনেকে পরীক্ষা পিছানো নিয়ে অনেক কথা বলতেছে, বাট তুমি যদি একটা স্টুডেন্ট হয়ে থাকো, যারা পরীক্ষা পিছানো নিয়ে কথা বলতেছে they are not student, but তুমি যদি একটা স্টুডেন্ট হয়ে থাকো, হ্যাঁ তুমি যদি একটা স্টুডেন্ট হয়ে থাকো, প্লিজ ফোকাস অন এইচএসসি। এটা বুঝবা ভাইয়া, এইচএসসি পিছাইলে বা এইচএসসি কি হইলে কি হয় তোমাদের আগের ব্যাচের কাছ থেকে সেটা রিভিউ শুনে নাও। সো আজকে ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।